আজকের দিনটা শুধু একটা তারিখ নয়, আজকের দিনেই জন্ম নিয়েছিল আমাদের গর্ব, আমাদের আত্মার প্রতীক ভারতের জাতীয় পতাকা। হাজারো শহীদের রক্তে ভেজা সেই তেরঙ্গা আজও আমাদের মাথা উঁচু করে রাখে। চলুন আজ জেনে নেওয়া যাক সেই তেরঙ্গার গর্বের ইতিহাস। বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ, স্বাধীনতার ঠিক এক মাস আগে, যেদিন ভারতের স্বাধীন সাংবিধানিক সভায় গৃহীত হয়েছিল আমাদের জাতীয় পতাকা। এই পতাকাই পরবর্তীকালে পনেরোই আগস্ট স্বাধীন ভারতের প্রতীক হিসাবে প্রথম উত্তোলিত হয়। কিন্তু জানেন কি, তেরঙ্গার পিছনে রয়েছে এক দীর্ঘ সংগ্রাম ও বিবর্তনের ইতিহাস। ভারতের প্রথম জাতীয় পতাকার ধারণা আসে উনিশশো ছয় সালে। কলকাতার পার্সি বাগানে উত্তোলিত হয়েছিল একটি পতাকা, যার ছিল তিনটি রং, সবুজ, হলুদ আর লাল। তারপর উনিশশো একুশ সালে মহাত্মা গান্ধীর অনুরোধে পিঙ্গলি ভেঙ্কাইয়া তৈরি করেন একটা নতুন পতাকা, যেখানে শুধুমাত্র দুটো কালার ছিল। উপরে ছিল গেরুয়া, যেটা ছিল হিন্দুদের প্রতীক, আর নিচে ছিল সবুজ, যেটা মুসলিমদের প্রতীক ছিল। পরে সেটা চেঞ্জ করে মাঝে একটা সাদা কালার অ্যাড করা হয়, যেটা ছিল শান্তির প্রতীক, আর তার মাঝে ছিল একটা চরখা। এই চরখা ছিল দেশের আত্মনির্ভরতার প্রতীক। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা ঘোষণার ঠিক আগে স্থির হয় যে দেশের প্রতিটা মানুষের প্রতিনিধিত্ব করতে হবে পতাকাকে। তখনই চরখার বদলে আসে অশোক চক্র। বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ ভারতীয় সংবিধান সভায় গৃহীত হয় আমাদের বর্তমান তিরঙ্গার জাতীয় পতাকাকে। এই দিনই আমাদের তেরঙ্গা জন্ম নেয়, আর তাই আজকের দিন বাইশে জুলাই ভারতের জাতীয় পতাকার জন্মদিন। এই তেরঙ্গা শুধু একটা কাপড়ের টুকরো নয়, এটা আমাদের আত্মা, আমাদের অহংকার। এই তিনটি রঙের প্রতিটা রঙের অর্থ গভীরভাবে যুক্ত হয়েছে ভারতের দর্শনের সাথে। সবার উপরে গেরুয়া রং সাহস আর ত্যাগের প্রতীক, মাঝখানে সাদা রং শান্তি আর সত্যের প্রতীক, আর সবার নিচে সবুজ সমৃদ্ধি আর জীবনের প্রতীক। অশোক চক্র হলো ন্যায় বিচার, ধর্ম ও চলমানতার প্রতীক। আর যে অশোক চক্রের মাঝে চব্বিশটা কাঁটা, সেটা জীবনের চব্বিশটি মূল্যবান গুণকে নির্ধারিত করে। আজকের দিনে যখন আমরা তেরঙ্গার জন্মদিন পালন করছি, তখন চলুন নিজেকে একটা প্রশ্ন করি, এই পতাকার জন্য আমরা কি দিতে পারি? শহীদরা তাদের প্রাণ দিয়েছিল, আর আমরা কি দিচ্ছি? এই পতাকা যেন শুধু উৎসবের দিনগুলো নয়, প্রতিদিন আমাদের মধ্যে দেশের জন্য কিছু করার আগুন জ্বালিয়ে রাখে। চলুন আজকের দিন হোক আমাদের নতুন প্রতিজ্ঞার দিন, যেখানে এই পতাকার মান বাঁচিয়ে রাখবো শুধু মুখে নয়, কাজে।